প্রতি বছরের ন্যায় এই বছরও যথাযথ মর্যাদার সাথে পালিত হল রাজবংশী ভাষা দিবস। মঙ্গলবার দুপুর নাগাদ কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় রাজবংশী ভাষা একাডেমির পরিচালনায় এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান অভিজিৎ ভৌমিক, বিশিষ্ট পঞ্চানন অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হরিহর দাস, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার সহ অন্যান্য আধিকারিকরা। অনুষ্ঠানের শুরুতেই পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদন এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া একটি মন্তব্য করেছেন যে রাজবংশী ভাষা একাডেমির কোনো কাজ হচ্ছে না, কি বলবেন এই নিয়ে?
রাজবংশী ভাষা একাডেমি কাজ হচ্ছে না এটা উনি বলেননি, বলেছেন যেটা সেটা হচ্ছে দীর্ঘদিন থেকেই তো রাজবংশী ভাষা একাডেমি তো অনেক দিন আগে এটা আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী এটা করেছিলেন। তো আমি তো দায়িত্ব বেশি দিন হয়নি, আমি সদ্য দায়িত্ব পেয়েছি। আমি আসার পর থেকে আমার সবচেয়ে সেরাটা দেওয়ার চেষ্টা করছি, সবাইকে মিলে কথা বলে কাজ করছি। অলরেডি আমরা অনেকগুলো প্রোগ্রাম আপনারা নিজেরাও বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছেন, বিভিন্ন কর্মশালা থেকে শুরু করে ডিকশনারি ওয়ার্কশপ থেকে শুরু করে আজকে ভাষা দিবস হলো, নাট্য রাজবংশী ভাষায় নাট্যোৎসব হতে চলছে, বিভিন্ন বিভিন্ন কবি যেমন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে নজরুল ইসলাম, ওনাদের যে বিভিন্ন বইগুলো সেগুলো রাজবংশী ভাষায় ট্রান্সলেট হচ্ছে, হ্যাঁ, বিভিন্ন পত্রিকা সেগুলো হচ্ছে। একাডেমিক সেক্টরের কাজটা যেটা যেটা রাজবংশী ভাষা একাডেমির কাজ, সেটা কিন্তু আমরা আমাদের মতন করে সুন্দরভাবে করার চেষ্টা করছি এবং অলরেডি একটা চলছে।
অনেকেই বলছিল যে রাজবংশী ভাষার কি কি উন্নয়ন হয়েছে, অনেকেই জানেন না। এই বিষয়ে কি আপনি কোনো প্রেস কনফারেন্স করবেন এরপর?
দেখুন, রাজবংশী ভাষায় কী কী কাজ হয়েছে এটা বলতে গেলে দীর্ঘ সময় লাগবে, এটা বসে একটা আপনারা চাইলে নিশ্চয়ই আমি ডাকবো প্রোগ্রাম।
কি মনে হয় যে ছাব্বিশের নির্বাচন একেবারে আসন্ন নির্বাচন, তার আগে কতটা মানে কতটা কি প্রয়োজন, কতটা রাজবংশীর জন্য আরো করতে চান বা কি কি উন্নয়ন করতে চান?
দেখুন, রাজবংশীর উন্নয়ন নির্বাচনকে কেন্দ্র করে হয় না, এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতেই থাকে। এবং বর্তমান রাজ্য সরকার রাজবংশী দরদি সরকার রয়েছেন, ওনারা প্রতিনিয়ত চেষ্টা করছেন রাজবংশীদের উন্নয়নের জন্য। এবং সেখানে সার্বিকভাবে এখানকার সমস্ত যারা কিনা বুদ্ধিজীবী থেকে শুরু করে যারা কিনা সমাজে বিশিষ্ট ব্যক্তিত্ব, তারাও কিন্তু একসঙ্গে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা কাজ করার চেষ্টা করছি ভালো করে। আমরা রাজবংশী শুধু নয়, পুরো উত্তরবঙ্গ নিয়ে কাজ করছি এবং সবার ডেভেলপমেন্ট কী করে হয়, ভালো কী করে আমরা থাকতে পারি সেই প্রচেষ্টা চালাচ্ছি।
আজ তো ভাষা একাডেমি, রাজবংশী ভাষা একাডেমি দিবস, কি বলবেন আর কি কি রাজবংশীদের জন্য হয়েছে, উন্নয়ন হয়েছে?
মাননীয় মুখ্যমন্ত্রী তার হাত ধরে পশ্চিমবাংলার এই উত্তর প্রান্তে, যেহেতু উত্তরের জেলাগুলোতেই রাজবংশী মানুষের বসবাসটা বেশি, বিশেষ করে কুচবিহার, আমরা এখানে বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ, এই সমস্ত পরিকাঠামোগত এবং শিক্ষাক্ষেত্রে যা বিকাশের জন্য প্রয়োজন সেগুলো আমরা পেয়েছি। এবং এটা কখনোই ছিল না রাজবংশী ভাষা একাডেমি, এখানে ডেভেলপমেন্ট বোর্ড এসব ছিল না। এই সমস্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার হওয়ার পরেই হয়েছে। এবার বাকিটা হচ্ছে যারা যেখানে দায়িত্বে আছেন তাদেরকে এই কাজটাকে এগিয়ে নিয়ে যেতে হবে সরকারের সাথে যোগাযোগ রেখে। তো এখানে কুচবিহারের মানুষের, রাজবংশী মানুষের আস্থা ভরসা আমরা ফিরে পেয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী পেয়েছেন, সেটা কিন্তু আমাদের সাংসদ জগদীশ বসুনিয়ার জয়ের মাধ্যমে সেটা কিন্তু কুচবিহারের মানুষ সেটা প্রমাণ করে দিয়েছেন। আর আমাদের দায়িত্ব আরও বেড়ে গেছে, যার ফলে আমাদেরও কাজের প্রবণতা বেড়েছে, আরও বেশি করে দায়িত্বশীল হয়ে কাজ করতে হবে।
দাদা, বংশীবদন বর্মন যাওয়ার পরে নতুন রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হয়েছেন হরিহর বর্মন, আহ, তারপরে কি কি কাজ হয়েছে বা কি কি উন্নয়ন হয়েছে বলে মনে করছেন?
রাজবংশী।
এটা রাজবংশী ভাষা একাডেমির যিনি চেয়ারম্যান আছেন তাকে বলবো তিনি একটা প্রেস মিট করে এটা ভালো করে ব্রিফ করলে আরও ইন ডিটেলস উনি বলতে পারবেন।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।